বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই যে দেখুন, সোয়াবিন নিয়ে এসেছি। সোয়াবিন দিয়ে একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করি। আমি রান্নাঘরে চলে এসেছি, উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, আমি জলটা দিয়ে দিচ্ছি। এবার আমি জলটা গরম হয়ে গেছে, সোয়াবিনটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। সোয়াবিনটা হালকা করে সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। আলুটা আমি দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে আলুটাকে একটু ভালো করে আমি ভেজে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি সোয়াবিনগুলোকে ভেজে নিচ্ছি। দিয়ে আমি ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আদা বাটা, লঙ্কা বাটা, হলুদের বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি জিরে বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি মশলার সঙ্গে সোয়াবিনটাও দিয়ে দিচ্ছি, আলুও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। এবার আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি পরিমাণ মতো মিষ্টিটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতন জলটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে মাখামাখি করে সোয়াবিন রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি কালকে আবার ফিরে আসছি।